নমস্কার প্রিয় দর্শক, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ। আজকের এই বিশেষ প্রতিবেদনে এমন এক তথ্য তুলে ধরব যা শুনে আপনি শুধু অবাকই হবেন না, বরং ভাবতে বাধ্য হবেন ভারতের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। সাত কোটি ভারতীয়র চাকরি এখন প্রশ্নের মুখে, আর এই আশঙ্কার কেন্দ্রে রয়েছে একটি আন্তর্জাতিক সিদ্ধান্ত। আমেরিকা ঘোষণা করেছে পঞ্চাশ শতাংশ ট্যারিফ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স ভারতীয় পণ্যের ওপর। আগে যেখানে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ছিল, এখন সেটা দ্বিগুণ করা হয়েছে। এই সিদ্ধান্তের ঘোষক আর কেউ নন, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল রাতেই তিনি এক ভাষণে জানিয়ে দেন, দুটি দেশকে এই নতুন ট্যারিফ কাঠামোর আওতায় আনা হচ্ছে, ভারত এবং ব্রাজিল। আর আশ্চর্যের বিষয় হল, চীনের ওপর যেখানে তিরিশ পার্সেন্ট ট্যারিফ, সেখানে ভারতের ওপর বসেছে সরাসরি পঞ্চাশ শতাংশ কর। এই বৈষম্য কি নিছক বাণিজ্যিক, না এর পিছনে লুকিয়ে আছে বড় কোনো রাজনৈতিক খেলা? বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি ধাক্কা খাবে তিনটি খাত: pharmaceuticals, I T sector, artificial intelligence বা এআই। এই তিনটি ক্ষেত্রই ভারতের রপ্তানি নির্ভর এবং কোটি কোটি কর্মসংস্থানের আধার। আর রপ্তানির খরচ বেড়ে গেলে কোম্পানিগুলোর একটাই পথ খোলা থাকবে, ছাঁটাই। লন্ডনের একটি রিপোর্ট অনুযায়ী এই সিদ্ধান্তের সরাসরি প্রভাব পড়তে পারে প্রায় সাত কোটি কর্মীর ওপর। এই প্রভাব ইতিমধ্যেই শুরু হয়েছে। টিসিএস সম্প্রতি বারো হাজার কর্মীকে ছাঁটাই করেছে। এটাই শুরু, আরও বহু সংস্থা এই পথে হাঁটবে, এটা আজ স্পষ্ট। ভারত থেকে আমেরিকায় বহু সস্তা ওষুধ রপ্তানি হতো। যে ওষুধ আগে একশো টাকায় পাওয়া যেত, এখন সেই একই ওষুধ আমেরিকানদের পড়বে দেড়শো থেকে দুশো টাকা। ফলত এর সরাসরি প্রভাব ভারতীয় বাজারেও পড়বে, দামে আগুন লাগবে। যে ভারত গর্ব করত তার IT O AI solution নিয়ে, আজ সেই খাতেই বিদেশি ক্লায়েন্টরা পিছিয়ে যেতে শুরু করেছে। নতুন চাকরির স্বপ্ন দেখা তরুণ প্রজন্ম পড়ছে গভীর অনিশ্চয়তার মধ্যে। এআই এর শিক্ষা ও গবেষণায় ভারত এখনও অনেক পিছিয়ে, যেখানে চীন, রাশিয়া, এমনকি ব্রাজিলও অনেক এগিয়ে গেছে। এই ইস্যুতে এখনও পর্যন্ত প্রধানমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া মেলেনি, কিন্তু কংগ্রেস নেতা রাহুল গান্ধী একে বলেছেন ইকোনমিক ব্ল্যাকমেল। তার কথায়, মোদি যেন নিজের দুর্বলতাকে দেশের স্বার্থের ওপরে না চাপান। ভারতের কূটনৈতিক অবস্থানও চাপের মুখে। রাশিয়ার সঙ্গে বাণিজ্য নিয়েও প্রশ্ন তুলেছে আমেরিকা। ভারতের উত্তরে বলা হয়েছে, আপনারাও তো রাশিয়ার সঙ্গে ব্যবসা করেন। ট্রাম্পের জবাব, এটা তো সবে শুরু, রাত পোহালেই বোঝা যাবে আসল খেলা। অর্থাৎ সামনে আরও কঠোর পদক্ষেপ আসতে চলেছে। প্রিয় দর্শক, এটা কেবল একটা ট্যাক্স ইস্যু নয়, এটা এক প্রকার অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা।
ভারত আমেরিকা সম্পর্ক এখন চলছে হুমকি, শর্ত আর জোরের ওপর। চাকরি, বাজার, শিক্ষা, চিকিৎসা, প্রতিটি স্তরে চাপ বাড়বে। এখন প্রশ্ন, ভারত কি তৈরি এই চাপ সামলানোর জন্য? আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি এই সেক্টরের সঙ্গে যুক্ত? এই ট্যারিফের প্রভাব আপনি কি ইতিমধ্যেই টের পাচ্ছেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর এমন তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল RESEARCH BANGLA NEWS, কারণ সত্য জানার অধিকার আপনার, আর তা পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। ধন্যবাদ।